আচ্ছা, যদি একদিন ঘুম থেকে উঠে দেখেন চারপাশের জগৎ অস্পষ্ট, রং ফিকে মনে হচ্ছে, দৃষ্টিতে ঝাপসা ভাব, কিছু যেন ঠিক নেই। এখন একটি তত্ত্ব আপনাকে অবাক করবে। আমাদের চোখ আমাদের সারাদিনের অভিজ্ঞতার ৮০% প্রসেস করে। এটি ১ কোটি রং পার্থক্য করতে পারে এবং ছোটখাটো ক্ষত নিজেই ৪৮ ঘন্টার মধ্যে সারিয়ে তুলতে পারে। কিন্তু যখন ডায়াবেটিস এতে হস্তক্ষেপ করে, ফলাফল ভালো কিছু নয়। চলুন বিস্তারিত জেনে নেই। আপনার চোখ আসলে একটা অত্যাধুনিক ক্যামেরার মতো কাজ করে। আলো কর্নিয়া ও লেন্সের মাধ্যমে রেটিনায় পড়ে, যেখানে লক্ষ লক্ষ ফটোরিসেপ্টর ইলেকট্রিক সিগন্যালে রূপান্তরিত করে। তারপর অপটিক নার্ভ এটি আপনার মস্তিষ্কে পাঠায়, আর তখনই আপনি জগতের রং ও আকার দেখতে পান। আপনি কি জানেন আপনার চোখ দিনে প্রায় ১০০,০০০ বার নড়াচড়া করে? চোখের এই ব্যায়াম যা আপনি টেরও পান না। শুধু তাই নয়, আপনার চোখে ২০ লাখেরও বেশি পার্টস রয়েছে, যা মস্তিষ্কের পর দ্বিতীয় সর্বাধিক জটিল অঙ্গ। কিন্তু সমস্যা হলো, ডায়াবেটিস নীরবে আপনার চোখের ক্ষতি করে। রক্তে সুগার বেশি হলে রেটিনার ক্ষুদ্র রক্তনালীগুলো নষ্ট করে ফেলে, যাকে বলা হয় ডায়াবেটিক রেটিনোপ্যাথি। কল্পনা করুন আপনি একটা ফাটা পর্দায় সিনেমা দেখছেন। ঠিক এইভাবে ক্ষতিগ্রস্ত রক্তনালী চোখের ভেতরে লিক করে, রক্ত ও তরল জমে যায় এবং আপনার দৃষ্টি ঝাপসা হতে থাকে। আপনি না জানলে বলে রাখি, ডায়াবেটিস বিশ্বজুড়ে প্রাপ্তবয়স্কদের অন্ধত্বের প্রধান কারণ। এটি কিন্তু রাতারাতি ঘটে না। প্রথমে সামান্য ঝাপসা লাগে, তারপর ছোট কালো দাগ চোখের সামনে ঘুরতে থাকে, যাকে ফ্লোটার বলে। কয়েক বছর পর কিছু কিছু জায়গায় অন্ধকার হয়ে যেতে শুরু করে, যেন কেউ আপনার দৃষ্টির কিছু অংশ বন্ধ করে দিচ্ছে। একদিন আপনি কিছুই দেখতে পাবেন না। এবং শুধু ডায়াবেটিক রেটিনোপ্যাথি নয়, দীর্ঘদিন ধরে রক্তে সুগার বেশি থাকলে আরও বড় সমস্যার কারণ হতে পারে। প্রথমত ক্যাটারাক্ট, চোখের লেন্স ঝাপসা হয়ে যাওয়া। দ্বিতীয়ত গ্লোকোমা, চোখের ভেতরে চাপ বেড়ে যাওয়া, যা চিরতরে দৃষ্টিশক্তি নষ্ট করতে পারে। কিন্তু সুখবর হলো, প্রাথমিক অবস্থায় ধরা পড়লে ডায়াবেটিস জনিত চোখের সমস্যাগুলো ধীর করা যায় বা প্রতিরোধ করা সম্ভব। আপনার চোখের পুনরুদ্ধারের ক্ষমতা রয়েছে, কিন্তু কেবলমাত্র যদি আপনি সঠিক ব্যবস্থা নেন। এর মধ্যে রয়েছে প্রথমত নিয়মিত চোখ পরীক্ষা করা, কারণ অনেক সময় ক্ষতি শুরু হলেও লক্ষণ দেখা যায় না। দ্বিতীয়ত, রক্তে সুগার নিয়ন্ত্রণ করুন। আপনার সুগারের মাত্রা যত বেশি হবে তত বেশি ক্ষতি হবে। তৃতীয়ত, পুষ্টিকর খাবার খান। ওমেগা-3, ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার আপনার চোখ রক্ষায় সাহায্য করবে। ডায়াবেটিসকে অবহেলা করা মানে আপনার গাড়ির সামনের আয়নার ফাটল ধরাকে অবহেলা করার মতো। সময় গড়ালে এটি আরও খারাপ হয়। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ অন্ধ হয়ে যাচ্ছে শুধুমাত্র চোখের যত্ন না নেওয়ার কারণে। আর শুধু অন্ধত্বই নয়, দৃষ্টিশক্তি হারানো মানে স্বাধীনতা হারানো, আপনার পড়ার, গাড়ি চালানোর, পরিচিত মুখ চেনার ক্ষমতা হারিয়ে ফেলা। ভাবুন তো, যদি কাল সকালে উঠে দেখেন আপনি আর স্পষ্ট কিছুই দেখতে পাচ্ছেন না। ডায়াবেটিসকে গুরুত্ব দিন, কারণ একবার দৃষ্টিশক্তি হারালে তার ফিরে আসবে কিনা বলা কঠিন। তাই বলবো, আজই পদক্ষেপ নিন, ভবিষ্যতের জন্য আপনার চোখকে রক্ষা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.